হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maruf Y T Studio থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির বাচ্চাগুলা কিন্তু ফুটে গেছে অলরেডি। আমি এগারোটা ডিম বসিয়ে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ছয়টা ডিম ফুটেছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর বাকি চারটা এখনো ফোটানোর জন্য বাকি আছে। তো আশা করি এই চারটার মধ্যেও ফুটে যাবে। কিন্তু আমার এই বাচ্চাটা কেন জানি না একটু অসুস্থ, একটু দুর্বল, ভালোভাবে হাঁটতে পারতেছে না, এর পায়েটা একটু বাঁকা।
তো বন্ধুরা, যেটা বলতে চেয়েছিলাম, ডিম কেন মারা যাচ্ছে ইনকিউবেটরের ভেতরে, ভেতরে ডিম, ডিমের ভেতরে বাচ্চা আছে ঠিকই, কিন্তু বাচ্চাগুলা বের হচ্ছে না, মারা যাচ্ছে। তো এটার মূলত কারণ হচ্ছে তাপমাত্রা আর হচ্ছে আর্দ্রতা। তাপমাত্রা যদি আপনি ঠিকমতো দিতে না পারেন তাহলে কিন্তু বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি। যেখানে তাপমাত্রা দিতে হবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে যদি আপনার পঁয়ত্রিশ হয় অথবা বিশ তার বেশি হয়ে যায়, উনচল্লিশ বা চল্লিশ হয়ে যায়, তো এরকম তাপমাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার বাচ্চাটা নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। আর একটা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা আপনার হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর এর মধ্যে, এর মধ্যে যদি তাপ আর্দ্রতা ঠিক থাকে তাহলে আর কি বাচ্চাটা সুস্থ থাকার সম্ভাবনাটা বেশি থাকে। আর যদি এর কম বেশি হয় তাহলে কিন্তু বাচ্চা নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। সো এই লক্ষণগুলো আপনারা ভালোভাবে দেখে রাখবেন। আমি কিন্তু এইখানে আমার যে কয়টা ডিম ছিল তার মধ্যে কিন্তু মাত্র ছয়টা ডিম ফুটছে, আর তা একটা ডিম নষ্ট হয়েছে, আর বাকি চারটা ডিম এখনও ফুটে নাই। এখন এগুলা ফুটবে কিনা জানি না। যাই হোক বন্ধুরা, আপনারা যদি ভিতরে তাপমাত্রা যদি ঠিক রাখতে চান তাহলে কিন্তু বাজার থেকে একটা তাপমাত্রা মাপানোর জন্য একটা মেশিন লাগবে, যেটা আর কি ডিজিটাল থার্মোমিটার হতে পারে অথবা তাপমাত্রা মাপানোর একটা ডিজিটাল মেশিন হতে পারে। সেটা আপনারা যেভাবে হোক বাজার থেকে ক্রয় করে তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে পারেন, তাহলে আপনার ডিমগুলা সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি ডিমগুলা ফুটে যাবে। মানে যে সময়টা আর কি ডিম ফোটানোর জন্য আঠারো থেকে উনিশ দিন, এই দিনের মধ্যে আর কি আপনার কোয়েল পাখির ডিমগুলো ফুটে যাবে। সো এই লক্ষণগুলো আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, কোয়েল পাখির বাচ্চা ফোটানোর পর আপনারা কিন্তু বাচ্চাগুলা অন্য জায়গায় সরিয়ে নেবেন, অন্য একটা জায়গায় লাইটের আলোয়, সেখানে কিন্তু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আপনারা বাচ্চাগুলো রাখতে হবে, তা না হলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। এদের তাপমাত্রার নিচে রাখতে হবে।
তো বন্ধুরা, আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলা কিন্তু এখান থেকে সরিয়ে অন্য একটা জায়গায় নিয়ে যাব। আপনারাও কিন্তু এভাবে সরিয়ে নিয়ে অন্য একটা জায়গায় রাখতে পারেন। আর চার থেকে পাঁচ দিন কিন্তু এভাবে লাইটের আলোয় আপনারা রেখে দিবেন।